নমস্কার, আমি কৌশিক। আজকে আমরা শিখব এক্সেলে টেবিল কি করে ক্রিয়েট করতে হয়। আমরা টেবিলে কি কি শিখবো আগে দেখে নিই। আমরা আজকে টেবিলে শিখব কি করে টেবিল ক্রিয়েট করতে হয়, কিভাবে কলাম অ্যাড করতে হয়, কিভাবে রো অ্যাড করতে হয়, টেবিলে বর্ডার কি করে দিতে হয়, কি করে সেল দুটো বা দুইয়ের বেশি সেলকে মার্জ করতে হয় এবং আরও অনেক কিছু। তো চলুন এবারে দেখে নেওয়া যাক কিভাবে আমরা সেলে টেবিল ক্রিয়েট করব। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ। তো এখানে যতগুলো সেল বা রো বা কলাম আছে, সেই রো বা কলামে সাপোজ আমরা একটা টেবিল ক্রিয়েট করব। সেই টেবিলে কি কি থাকবে না, এক নাম্বার থাকবে, তার নাম থাকবে, তার ডেট অফ বার্থ থাকবে, তার বর্তমান অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে এবং তার বেসিক ইনকাম থাকবে। আমরা এই রকমের ছোট্ট একটা টেবিল তৈরি করব এবং ইনকামের সঙ্গে সঙ্গে কোন মাসের ইনকাম সেই ইনকামটাও মাসটাও থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা তৈরি করছি। দেখুন, আমি এখানে প্রত্যেকটা নামের পাশ এক সেল থেকে অন্য সেলে জাম্প করছি। আমি কিভাবে করছি না, কিবোর্ডে যে ট্যাব বাটনটা আছে সেই ট্যাব বাটনটা যখনই আমি প্রেস করছি তখন এক সেল থেকে অন্য সেলে জাম্প করে যাচ্ছে। তো নেমের পরে আমরা কি করব, অ্যাড্রেস, তারপর লিখবো ডেট অফ বার্থ, তারপর লিখবো মোবাইল নাম্বার, তারপর লিখবো মান্থ, তারপর লিখবো স্যালারি। তো এটা হচ্ছে আমার হেডিং। দেখুন এখানে সিরিয়াল নাম্বারের জন্য অনেকটা জায়গা লেগেছে, অথচ অনেকটা জায়গা নিয়েছে, অথচ ডেট অফ বার্থের জন্য জায়গাটা কম পড়ে যাচ্ছে, তাই না কি? তো এখানে আমরা দুটো জিনিস করতে পারি। এক, যে এই কলামটাকে আমরা একটু চওড়া করে দিলে তাহলে একটু বার্থ লেখাটা পুরোটাই আসতে পারে, এটা হতে পারে। আবার ডেট অফ করে নিচে যদি বার্থটা চলে আসে সেটা হতে পারে। তো চলুন আমরা দুভাবেই দেখে নিচ্ছি যে কিভাবে করা যায়। প্রথমে এই সেল সিরিয়াল নম্বর যেটা আছে, এ কলাম রো 2, এখানে আমার অ্যাড্রেসে দেখুন লেখা আছে A2, মানে কলাম এ রো 2। গুড। তো আমরা সিরিয়াল নাম্বারের জন্য অনেক বেশি জায়গা নেওয়া হয়ে গেছে। এটা আমরা কি করব, যখন ঠিক করতে গেলে দেখুন কলাম এ এবং কলাম বি, এই কলাম এ এবং কলাম বি এর মাঝখানে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে দেখুন যে বর্ডার আছে, সেই বর্ডার এরিয়ার মাঝখানে যখনই আমি নিয়ে আসছি তখনই দেখুন যে তীরের যে সিম্বলটা আছে সেই তীরের সিম্বলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে না, একটা মাত্র দাঁড়ি তো আছে এবং দুদিকে দুটো অ্যারো তৈরি হয়েছে, ঠিক কিনা? তো এই অবস্থায় আমরা মাউস ক্লিক করে আস্তে করে সরিয়ে দেব ডান দিকে। দেখুন আমার কলাম আস্তে করে ছোট হয়ে গেল, ঠিক আছে। আবার যদি এটাকে বড় করতে চাই আবার এরকম টেনে বড় করতে পারি। ওকে, আবার একটা অপশান আছে, সেটা হচ্ছে যে যখনই আমার এই যে সিম্বলটা চলে এসেছে, একটা দাঁড়ি তার দুই দিকে দু তীর যখন দেখা যাচ্ছে, এখানে আমি ডবল ক্লিক করব, জাস্ট ডবল ক্লিক। দেখুন অটোমেটিক্যালি ও নিজের মতন সেটিং হয়ে গেল। এটা তো আমি দেখালাম কিভাবে অ্যাডজাস্ট করলাম। এরপর আসুন আমরা দেখে নিই যে ডেট অফ এর নিচে কিভাবে বার্থ লেখাটা আসবে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওয়ার্ড র্যাপ বলে একটা অপশন আছে। দেখুন আমার যেখানে মাউস পয়েন্টারটা আছে সেই মাউস পয়েন্টারের জায়গায় দেখুন এখানে ওয়ার্ড র্যাপ বলে যে অপশন একটা আছে, এই ওয়ার্ড র্যাপের অপশনে যখনই ক্লিক করব তখনই দেখুন ডেট অফ নিচে বার্থ চলে এসেছে। ঠিক আছে, তো এইভাবে আমরা অ্যাডজাস্ট করতে পারি। তো আমি দুরকম প্রসেসই দেখিয়ে দিলাম। এরপর আমি দেখুন এখানে সিরিয়াল নাম্বার আছে, নেম আছে, অ্যাড্রেস আছে, ডেট অফ বার্থ আছে, মোবাইল আছে, মান্থ আছে, স্যালারি আছে। আমরা কি করব না, এই যে পুরো টেবিলটা আমার তৈরি হচ্ছে, এই টেবিলটাতে দেখুন কেমন একটা কোনো বর্ডার নেই, মানে টেবিলটাকে যদি আমি দেখি কোনো ডিস্টিংগুইশ করতে পারছি না যে কোথায় শুরু কোথায় শেষ। তো এই ক্ষেত্রে প্রত্যেকটা কি করতে হবে, আমার একটা বর্ডার দিতে হবে। তো এখানে আমি একটা বর্ডার দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে একটা পুরোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন একটা বর্ডারে এই যে ফন্ট আছে, ফন্ট ট্যাবের মধ্যে বা ফন্ট মেনু বারের মধ্যে দেখুন এখানে বর্ডারের একটা সিম্বল আছে। আমি বর্ডারের সিম্বলে ক্লিক করব। ক্লিক করে দিলেই দেখুন সমস্ত রকমের বর্ডারের অপশন চলে আসবে, অনেক বর্ডারের অপশন আসবে। এখান থেকে অল বর্ডার আমি যখনই ক্লিক করব দেখুন বর্ডার চলে এসেছে।
কিন্তু বর্ডার চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি কি না, এই যে নাম বলুন, সিরিয়াল নাম্বার বলুন, অ্যাড্রেস বলুন, এটা কেমন নিচের দিকে চলে এসেছে, একটু ডিসেন্ট লাগছে না। এটাকে আমরা একটু এরকম যদি হয় যে নেম লেখাটা আছে এটা সেলের ঠিক মাঝখানে আসবে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। তাহলে আমি করবো কি, পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যে দেখুন Alignment এর ট্যাব আছে, এই Alignment এর ট্যাবের কাজ কি না, আমি এটাকে বাঁ দিকে করতে পারি, পুরোটা আমি ডান দিকে করতে পারি ক্লিক করলে, মাঝে করতে পারি। এটা হচ্ছে ডান দিক বাঁ দিক মাঝে করার জন্য। তাহলে এখন ওপর নিচ করবো কি করে না, ঠিক ওপরের যে ট্যাবটা আছে সেই ট্যাবটা আমি মাঝে যদি ক্লিক করি তাহলে দেখুন পুরো লেখাটা মাঝে চলে এলো। আবার উপরে ক্লিক করলে দেখুন পুরো লেখাটা ওপরে চলে আসছে। তো এইভাবে আমরা এটাকে Alignment করতে পারি। তাহলে আমি মাঝে করলাম, মাঝে করলে কি হচ্ছে একটু দেখতে ভালো লাগছে। আচ্ছা, এরপরে আসুন যে আমরা উপরে একটা হেডিং দেব। হেডিং যদি দিই তো কি দেবো না, আমি সাপোজ হেডিং দিলাম যে ডিটেলস অফ স্টাফ লিখলাম। তো ডিটেলস অফ স্টাফ দেখুন যখনই লিখলাম তখন কি হলো যে মাঝে একটা সেলে হয়ে গেল, লেখা হয়ে গেল। তাহলে আমি চাইছি যে ডিটেলস অফ স্টাফটা পুরো যে টেবিলটা তৈরি হচ্ছে পুরো টেবিলটা ঠিক মাঝখানে থাকুক। তাহলে কি করব, এক্ষেত্রে একটা কাজ, সেটা হচ্ছে মার্জ করা। যে যতগুলো সেল আছে সব পুরো সেলটাকে একটা সেলে পরিণত করার নামই হচ্ছে মার্জ। আচ্ছা, মার্জ শেখার আগে আমরা চলুন একটা জিনিস দেখে নিই, সেটা হচ্ছে যে ধরুন নেম আছে, অ্যাড্রেস আছে, আপনার হঠাৎ মনে হলো যে অ্যাড্রেসের মধ্যে থেকে ডিস্ট্রিক্টটাকে আমি আলাদা করব। তাহলে কি হবে যে কে কোন ডিস্ট্রিক্টের স্টাফ সেটা আমাকে আমার ইজিলি দেখা যাবে। তাহলে আমরা সেটা কি করে করব না, আমার তো লেখা হয়ে গেছে, তাহলে আমি আবার মুছবো আবার লিখবো না, আমি অ্যাড্রেস আর ডেট অফ বার্থের মাঝখানে আরেকটা কলাম ক্রিয়েট করব। কি করে করব তা দেখুন, আমি সি এবং ডি কলামের মাঝখানে যখনই আমি একটা কলাম ক্রিয়েট করব তাহলে আইদার সি কলাম বা ডি কলাম এর মাথায় যেখানে সি আর ডি লেখা আছে সেখানে আমি ক্লিক করব। এখানে সি বা ডি মাথায় ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করে দেখুন এখানে ইনসার্ট বলে একটা অপশন আছে বা সাব মেনু আছে, ঠিক আছে? তো ইনসার্টের সাব মেনুতে যখনই আমি ক্লিক করব তখনই দেখুন একটা কলাম ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবে আমি কলাম ক্রিয়েট করতে পারি। আবার মনে করুন আবার যদি ক্লিক করতে হয়, আমার যে মেনু বার আছে, এখানে দেখুন মেনু বার আছে, এই মেনু বারের মধ্যে আমি আবার এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে দেখুন ইনসার্ট শিট কলাম বলে একটা অপশন আছে, এই ইনসার্ট শিট কলামে ক্লিক করলেও আমার কলাম তৈরি হয়ে গেল। আচ্ছা, আমি যদি মনে হয় হঠাৎ করে দেখলাম যে না আমার দুটো কলাম তৈরি হয়ে গেছে দেখাতে দেখাতে, তাহলে কি করব, একটা কলামকে আমাকে ডিলিট করতে হবে। কি করে করব, একই ব্যাপার, এখানে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে মেনু বার থেকে আমি যদি ডিলিট প্রেস করি ডিলিট হয়ে যাবে, আবার এখানে রাইট ক্লিক করে ডিলিট করলেও ডিলিট হয়ে যাবে। আমি যে ডিলিট করলাম কলাম ডিলিট হয়ে গেল। এখানে আমি আবার লিখব ডিস্ট্রিক্ট হলো, তাহলে আমার পুরো টেবিলের যে হেডিং সেই হেডিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তাহলে এরপর আমি কি করব, মার্জ সেল করব, করে পুরো এই যে উপরে যে হেডিংটা আছে হেডিংটা মাঝখানে আনবো। তো মার্জ সেল করতে গেলে কি করতে হবে না, যতগুলো সেল আছে সব সেলকে আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমার এখানে দেখুন একটা মেনু আছে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে আমি ক্লিক করব, মার্জ অ্যান্ড সেন্টার আছে, মার্জ অ্যান্ড অ্যাক্রস আছে, মার্জ সেল আছে, আনমার্জ সেল আছে। আমি কি করব, মার্জ সেল করলাম, মার্জ সেল হয়ে গেল। মার্জ সেল করার পর আমি আবার এরকমভাবে Alignment করে নেব। আমি হঠাৎ মনে হলো আরে মার্জ সেল তো করে ফেললাম, ভুল হয়ে গেছে, এটাকে আবার আনমার্জ করতে হবে। আবার কি করব, আমি এই পুরো মার্জ সেলটাকে ক্লিক করব, ক্লিক করে এখানে ক্লিক করব, করার পর আনমার্জ সেল করলে দেখুন পুরো সেলটা আবার আনমার্জ হয়ে গেছে। ঠিক আছে, মার্জ করে দিলাম। এরপর আসছি যে এখানে নিচে রোতে, রোতে কি করা, কি জন্য আসবো না, আমাকে কিছু ডেটা এখানে ফিল আপ করতে হবে। এবার আমি সিরিয়াল নাম্বার দিলাম 1, তারপর নাম দিলাম সাপোজ রাম, অ্যাড্রেস কোথায়, ডেট অফ বার্থ কত 1990, মোবাইল নাম্বার, কোন মাসের স্যালারি সাপোজ এপ্রিল বা জানুয়ারি, স্যালারি কত 20,000। ঠিক আছে। আচ্ছা, এবার রামের আমি সাপোজ কি করব না 12 মাসের স্যালারি আমি এখানে প্রথমে এন্ট্রি করে নেব। কি করে করব না, আমি কি আবার লিখবো, 2 লিখলাম, আবার রাম লিখবো, আবার অ্যাড্রেস লিখবো সেক্টর 5, তাই তো? না, আমি কি করব, আমার এখানে দু তিনটে পদ্ধতি আছে। প্রথমে একটা পদ্ধতি দেখাই, সেটা হচ্ছে Copy এবং Paste. কি করে Copy করে আমি Paste করে পুরো টেবিল আছে সেই টেবিলটা তৈরি করি, এটা আমি দেখিয়ে নিই। তারপরে দেখাবো অন্যান্য পদ্ধতি। এটাকে আমি সাপোজ Copy করলাম, কন্ট্রোল সি, প্রথমে সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল সি দিলাম, তারপর কন্ট্রোল ভি দিলাম, Paste করলাম। তো এইভাবে বা এখানে আমি অনেকগুলো সিলেক্ট করলাম, করে কন্ট্রোল ভি দিলাম, হয়ে গেল Paste. কিছুটা আমি Paste করে ফেলেছি, Copy করে Paste. কিন্তু আমি Copy করে যখন Paste করলাম তখন তো সমস্ত ভ্যালুগুলো একই হয়ে গেল, আমার তো মাস চেঞ্জ হলো না, সিরিয়াল নাম্বারও চেঞ্জ হলো না। তো সিরিয়াল নাম্বার আমি চেঞ্জ করবো কি করে? আবার 2 টিপলাম, 2 করলাম, এটাকে 3 করলাম, তাই তো? তো যে আপনি প্রথমে একটা সেলকে সিলেক্ট করুন। আমি করবো কি, প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এই যে সেলের নিচে একটা দেখুন ছোট্ট চৌকোনো বক্স আছে, এটাকে আমরা বলি নচ। এই নচের উপরে যখন আমি মাউস পয়েন্টার নিয়ে যাব তখনই দেখুন মাউস পয়েন্টার এখন কি আছে, চৌকোনো সাদা একটু বড় ধরনের মাউস পয়েন্টার আছে। যখনই আমি নিয়ে যাব তখনই দেখুন এটা কালো রঙের মাউস পয়েন্টার হয়ে গেল এবং সাইজে একটু ছোট হলো। তো আমি করব কি, এটাকে ধরবো, সিলেক্ট করব এবং আস্তে করে ক্লিক করে নিচের দিকে টানবো, টেনে কিছু দূর নিয়ে যাওয়ার পর এটাকে আমি ছেড়ে দেবো। যখনই ছেড়ে দেবো দেখুন অটোমেটিক্যালি আমার কি হলো না, এখানে অনেকগুলো সেল আমার তৈরি হয়ে গেল। হলো তো, গুড। এবার যখনই আমার সেল তৈরি হয়ে গেল, কিন্তু এখানে একটাই অসুবিধা হলো কি না, এখানে সবগুলোই এক হয়ে গেছে এবং সবগুলো মাস জানুয়ারি হয়ে গেছে। তো আমি কি করব, এটাকে অটোমেটিক্যালি আমাকে যদি করতে হয় আমাকে এক হয়ে ম্যানুয়ালি করতে হবে, আর নাহলে অটোমেটিক করতে হবে। তো ম্যানুয়াল আমি দেখলাম যে কীভাবে ম্যানুয়ালি করতে হয়, আসলে আমরা দেখে নিই অটোমেটিক কীভাবে করতে হয়। অটোমেটিক কীভাবে করব না, আমি এখানে আবার সিলেক্ট করব 1 আর 2 প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি যেই নচ ক্লিক করব, নচ করে ক্লিক করে দেখুন টানতে আরম্ভ করব। টানতে আরম্ভ করলে দেখুন ডান দিকে আমার শো করছে কি যে কন্টিনিউয়াস নাম্বার। আমি এখানে 12 পর্যন্ত আনবো, এনে ছেড়ে দেবো। দেখুন অটোমেটিক্যালি আমার 1 থেকে 12 পর্যন্ত সিরিয়াল নাম্বার অটোমেটিক্যালি হয়ে গেছে, ঠিক না? তাহলে এইভাবে আমি কি করব না সিরিয়াল নাম্বার অটোমেটিক্যালি টেনে নেব। আবার এখানে মাসের ক্ষেত্রেও তাই, মাসটা সিলেক্ট করলাম, করে আস্তে আস্তে নিচের দিকে নামাতে থাকবো। দেখুন মাস ডান দিকে দেখুন চেঞ্জ হতে হতে যাচ্ছে, দেখাচ্ছে। আমি আবার টেনে এনে ছেড়ে দেবো। তাহলে কি হচ্ছে, আমার পুরো গেল ডিসেম্বর পর্যন্ত দেখাচ্ছে। ডিসেম্বর পর্যন্ত দেখানোর পর দেখুন দুটো আমার মাস এক্সট্রা হচ্ছে, 12 পর্যন্ত এসছে, 12 মাসে 12টা সিরিয়াল নাম্বার। এখানে আমার দুটো রো এক্সট্রা Copy করে Paste করা হয়ে গেছে, নষ্ট টানা হয়ে গেছে। তাহলে আমি এখন কি করব, সেম জিনিস যেখানে আমি কলাম দেখিয়েছিলাম সেই একইভাবে আমি প্রথমে এই রো দুটোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে রাইট ক্লিক করব, এখানে ডিলিট অপশন বা এখান থেকে ডিলিট অপশন আছে, জাস্ট ক্লিক করব, আমার রো ডিলিট হয়ে গেল। এইভাবে আমি একটা রাম বলে যে ভদ্রলোকের নাম লিখেছি তার 12 মাসের একটা সিট তৈরি হয়ে গেল। এই 12 মাসের সিটটা কি করব, আমি একটা বর্ডার দেব, সুন্দর করে বর্ডার দেব। হলো, দেখুন এই যে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারটা রাইট Alignment হয়ে আছে। এই রাইট Alignment থেকে আমি সিরিয়াল নাম্বারটাকে একটু যত্ন সহকারে গুছিয়ে নিলাম। হলো, এরপর করব কি না, রামের সঙ্গে আরেকজনের নাম আমি এখানে যোগ করব। এই যে আমি এখানে ক্লিক করলাম বা এইভাবে Copy করলাম, বা আরেক ধরনের Copy হচ্ছে এইভাবে Copy যদি করতে হয় তাহলে আপনার হয়তো মাউসের পয়েন্টারের বা মাউস যদি ঠিক মতন আপনি সরাতে না পারেন তাহলে হয়তো দেখবেন যে কোনোভাবে আপনার মিসপ্লেস হতে পারে। সেক্ষেত্রে করবেন কি, প্রথমে যে এরিয়াটা আপনি Copy করতে চাইছেন সেটাকে আগে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট কিভাবে করব, একটা বড় এরিয়া যদি আপনি সিলেক্ট করতে চান তাহলে তার সহজ উপায় হচ্ছে যে এরিয়া থেকে আপনি, যে জায়গা থেকে আপনি শুরু করছেন সেই জায়গাটা আপনি প্রথমে সিলেক্ট করলেন, তারপর শিফট প্রেস করলেন, কিবোর্ডের যে শিফট কি আছে সেই শিফট কিটা আপনি প্রেস করলেন, করে আপনি নিচের দিকে গেলেন এবং যে জায়গা পর্যন্ত আপনি সিলেক্ট করবেন, যেখান থেকে সিলেক্ট করবেন সেই জায়গা ক্লিক করলেন এবং যে জায়গা পর্যন্ত আপনি সিলেক্ট করবেন সেইখানে এসে শিফট কি প্রেস করে একটা ক্লিক করতে হবে। দেখুন পুরো এরিয়া আপনার সিলেক্ট হয়ে গেল। হলো। এরপর আপনি করলেন কি, কন্ট্রোল সি দিয়ে Copy করলেন, Copy করার পর Paste কোথায় করবেন, যে এরিয়া থেকে আপনার সিলেক্ট হয়েছে, অর্থাৎ আমি সিরিয়াল নাম্বার 1 থেকে সিলেক্ট করেছি Copy করার জন্য, আমি সিরিয়াল নাম্বারে কারসারটা রাখবো বা পয়েন্টারটা রাখবো বা ওই সেলটা সিলেক্ট করে রাখবো Paste করার জন্য। সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি, Paste করে দিলাম। এবারে এখানে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে দেখুন এখানে Paste করার অপশান আছে, আমি Paste করে দিলাম। এইভাবে আমি আস্তে আস্তে অনেকগুলো Paste করা হয়ে গেল হলো। এরপর কি হবে না, আমি রামের জায়গায় শ্যাম লিখলাম, শ্যাম লিখব, শ্যামকেও 1 থেকে 12 পর্যন্ত আমি শ্যামের নাম চেঞ্জ করলাম, চেঞ্জ হয়ে গেল। শ্যামের স্যালারি হয়তো 25,000, আমি আবার শ্যামের স্যালারি 25,000 চেঞ্জ করে দিলাম, করে করলাম করিম, এর হয়তো 15,000 করলাম। ওকে, তাহলে কি হবে, হয়ে গেল। যেহেতু মেমারি বাটন, এই আমি দুটোকে একসঙ্গে সিলেক্ট করলাম, মেমারি বাটন চেঞ্জ করলাম, আমি এটাকে আবার ডবল ক্লিক করে অ্যাডজাস্ট করলাম, হয়ে গেল। এই যে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার এখানে এখন 12 পর্যন্ত এসেছে, 12 পর আবার 1 2 হয়ে গেছে, যেহেতু আমার এখানে Copy Paste করা হয়েছে ওইভাবে। তো আমি কি কন্টিনিউয়াস সিরিয়াল নাম্বার কী করে করবো না, এখানে আমি প্রথমে আবার দুটো সিলেক্ট করবো, করে এটাকে আস্তে আস্তে টানতে আরম্ভ করবো। কিন্তু কতক্ষণ টানবো, যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে, এটা টাইম টেকিং ব্যাপার। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমি আবার সেই একই ব্যাপার, আমি এখানে নচের জায়গায় আসবো, নচে এসে এখানে জাস্ট ডবল ক্লিক, দেখুন একেবারে শেষ পর্যন্ত যেখানে পর্যন্ত নাম্বার আছে সেই পর্যন্ত আমার অটোমেটিক কার্সার সিলেক্ট হয়ে গেল। এখানে আরেকটা সমস্যা তৈরি হয়েছে। কি সমস্যা তৈরি হয়েছে না, এই যে ডেট অফ বার্থের কলামে সব দেখুন ডেট অফ বার্থ আসছে, এসে এখানে শেষ পর্যন্ত একটা হয়েছে কি, শুধু নাম্বার চলে এসছে।
Copy Paste এ কিছু একটা গোলমাল হয়েছে। তো আমি এখানে কি করব, কেন নাম্বার চেঞ্জ হচ্ছে সেটা একবার দেখে নিই। কেন নাম্বার চেঞ্জ হচ্ছে, আমি যখন এখানে ক্লিক করব, যে কোনো একটা সেলে যখনই ক্লিক করব তখনই দেখুন এইখানে যে কলাম আছে, সেলের যে টাইপ, ওই সেলের যে ভ্যালুর টাইপ, সে ভ্যালুর টাইপটা কি আছে, ডেট আছে, তাই তো, ডেট আছে। কিন্তু এখানে আমার সেলের ভ্যালু টাইপ কি আছে, জেনারেল আছে। এই জেনারেল থেকে আমাকে যদি যখনই আমি ডেটে ভ্যালুতে কনভার্ট করতে হবে, তো জেনারেল থেকে আমাকে ডেট কিভাবে করতে হবে না, আমি এখানে জেনারেলে সিলেক্ট করব, করে এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে, general, number, currency, accounting, short date, long date, time, percentage, fraction, scientific, text. আমার দরকার শর্ট ডেট। দেখুন টাইপ কীভাবে লেখা আছে সেটাও দেখিয়ে দিচ্ছে। শর্ট ডেট মানে হচ্ছে শুধু ডেটটুকু থাকবে, আর লং ডেট মানে আমার ডে মানে দিন, মানডে, টুইসডে, সোমবার, মঙ্গলবার, এটাও থাকবে। তবে শর্ট ডেট দরকার, শর্ট ডেটে ক্লিক করব। যখনই ক্লিক করব দেখুন অটোমেটিক চলে এসেছে। আরেকটা অপশান আছে, কি অপশান না, আমি এখানে প্রথমে ক্লিক করব, করার পর এখানে দেখুন Format Painter বলে একটা অপশান আছে, করে ফরম্যাট পেন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার মাউস পয়েন্টারটা কেমন চেঞ্জ হয়ে গেল। কীরকম হলো, প্লাসের পরে দেখুন একটা ব্রাশ, মানে আমরা যে যখন দেওয়ালে বা ঘরে রং করি, রং করার যে ব্রাশ, সে ব্রাশের মতন একটা সিম্বল তৈরি হয়ে গেছে। আমি কি করব, জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত রোকে সিলেক্ট করব, করে ছেড়ে দেবো। দেখুন অটোমেটিক্যালি আমার ডেট ফরম্যাট হয়ে গেছে। যে ডেটটা আমি ক্লিক করে, যে জায়গাটা, যে সেলটা আমি ক্লিক করেছিলাম সেই সেলটা যেমন আছে আমার বাকি সেলগুলো ঠিক তেমনি তৈরি হয়ে গেছে। তাহলে আমার টেবিল তৈরি। ওকে, আমি আবার এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি আবার সমস্ত বর্ডার দিয়ে দিলাম। ওকে, এইভাবে আমরা একটা টেবিল এবং টেবিলে কীভাবে ডেটা রাখা যায় সেটা দেখে নিলাম, এবং টেবিলে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলোকে আমরা কীভাবে Alignment করতে হয় বা সিরিয়াল নাম্বার যে কন্টিনিউ করতে হয় সেটা আমরা দেখে নিলাম। তো আমরা কি কি শিখলাম? প্রথমে শিখলাম টেবিল তৈরি করা, তারপর কলাম তৈরি কীভাবে Add Column করতে হয়, কীভাবে রো করতে হয়, Table Border কীভাবে দিতে হয়, কীভাবে Cell Marge করতে হয়, আমরা এগুলো শিখে নিলাম। চলুন পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য কিছু শিখব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, আর অন্য কারো উপকারে লাগার জন্য শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।